হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের কুইজ। এই কুইজের প্রতিটি প্রশ্ন খুবই চমৎকার হতে চলেছে। কুইজে অংশগ্রহণের আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছোট চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করলে ভবিষ্যতে কুইজ তৈরিতে আমি আরও অনেক উৎসাহ পাব। তাহলে চলুন সরাসরি চলে যাই কুইজের মূল অংশে। এবার বলো, প্রথম রোমান সম্রাট কে ছিলেন? জুলিয়াস সিজার, কনস্টান্টাইন নাকি অগাস্টাস? সঠিক উত্তর অগাস্টাস। এবার বলতে হবে, বেসবল খেলা কোথায় আবিষ্কৃত হয়? ব্রাজিল, আমেরিকা নাকি ইতালি? সঠিক উত্তর আমেরিকা। বলতো কাঁকড়ার পা কয়টি? 6টি, 10টি নাকি 12টি? সঠিক উত্তর 10টি। বাদুড় কোন ধরনের প্রাণী? পাখি, স্তন্যপায়ী নাকি উভচর? বাদুড় একটি স্তন্যপায়ী প্রাণী। বলতো হীরা কি থেকে তৈরি হয়? জিঙ্ক, কার্বন নাকি সিলভার? সঠিক উত্তর কার্বন থেকে। এবার বলতে হবে, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? মঙ্গল, শনি নাকি পৃথিবী? সঠিক উত্তর পৃথিবী। এবার বলো তো বিমানের ব্ল্যাক বক্সের রং কি? কালো, লাল নাকি কমলা? সঠিক উত্তর কমলা। এই প্রশ্নের উত্তর তুমি আগে জেনে থাকলে কমেন্টে জানাও। বলো তো মেক্সিকোর মুদ্রার নাম কি? ডলার, পেসো নাকি রুপি? সঠিক উত্তর পেসো। এবার বলতে হবে, পিসার হেলান টাওয়ার কোথায় অবস্থিত? ইতালি, স্পেন নাকি ব্রাজিল?
সঠিক উত্তর স্পেনে অবস্থিত। এবার বলো, কোন মাছ থেকে ক্যাভিয়ার পাওয়া যায়? টুনা, স্যালমন নাকি স্টারগন? স্টারগন। পৃথিবীর উষ্ণতম মরুভূমি কোনটি? আতাকামা, সাহারা নাকি গোবি? সঠিক উত্তর সাহারা মরুভূমি। কোন মহাদেশে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? দক্ষিণ আমেরিকা, আফ্রিকা নাকি এশিয়া? এটি খুবই সহজ উত্তর। ঠিক ধরেছ, এটি দক্ষিণ আমেরিকায়। কোন দেশকে সৌরশক্তির দেশ বলা হয়? ভারত, অস্ট্রেলিয়া, জার্মানি। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? Switzerland, Norway, Finland. সঠিক উত্তর ফিনল্যান্ড। দুধের প্রধান উপাদান কোনটি? Protein, calcium, lactose. দুধের প্রধান উপাদান ল্যাকটোজ।